হ্যালো স্টুডেন্টস, আবারও অনেক দিন পর একটি উপন্যাস নিয়ে, একটি বিষয় নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আজকে আমরা জেনে নেব 402 অর্থাৎ 4th সেমিস্টারের একটি পেপার, যার মধ্যে যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব তার নাম হচ্ছে যোগাযোগ। লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা জানি বাংলা সাহিত্যের একজন বিদগ্ধ লেখক বা বলতে পারি বাংলা সাহিত্যের একজন বিদগ্ধ পুরুষ হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তার ছোঁয়া বাংলা সাহিত্যের প্রত্যেকটা প্রতে অবশ্যই লেগেছে।
আমরা
এই উপন্যাসের মাধ্যমেও জেনে নেব যে রবীন্দ্রনাথ তার এই উপন্যাসের মাধ্যমে কি বলার চেষ্টা করেছেন। এই যোগাযোগ কিসের যোগাযোগ, এই যোগাযোগ নামকরণটি সার্থকতা বলতে গেলে প্রত্যেকটা উপন্যাস কিংবা প্রত্যেকটা রচনারই তার একটা যোগ্যতা থাকে, সেই যোগ্যতায় পুরোপুরি পৌঁছলেই আমরা তাকে বলি সার্থক।
সার্থক কিনা
আজকের উপন্যাস আলোচনার মাধ্যমে অবশ্যই দেখে নেব যে যোগাযোগ নামকরণটি রবীন্দ্রনাথ যে দিয়েছেন তা যথার্থ কিংবা সার্থকমণ্ডিত হয়েছে কিনা। তো প্রথমেই আমরা দেখে নিই এই যোগাযোগ যে উপন্যাসটা, তার মধ্যে তিনি কি বলার চেষ্টা করেছেন। এই গল্পের প্রথমেই আমরা দেখতে পাই যে তিনটি পুরুষের কথা এখানে বলা হয়েছে, অর্থাৎ তিনটি প্রজন্ম, তিনটি জেনারেশন। এই জেনারেশন প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত তিন প্রজন্মের মধ্য হয়ে চলেছে কিনা এবং এই তিন প্রজন্মের মাধ্যমে আমাদের লেখক রবীন্দ্রনাথ কি দেখানোর, কি যোগাযোগ দেখানোর চেষ্টা করেছেন।
বহন এবং তিন পুরুষ
তো আমরা যদি দেখি প্রথমে, আচ্ছা তার আগে বলে নেই যে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন বাংলা সাহিত্যের এমন একজন ব্যক্তি যিনি যে কোনো সাহিত্যে, সেটা গল্প হোক, উপন্যাস হোক, কবিতা হোক, ছোট গল্প হোক, নাম নিয়ে তিনি খুব বেশি সতর্ক। নাম, এমন নাম তিনি রাখতেন যা একবার নয়, দুবার নয়, অনেকবার তিনি খসড়া বদল করতেন এবং তার প্রত্যেকবারের নামের বদলানোর পেছনেও একটা কারণ থাকতো। রবীন্দ্রনাথ আর কিছু নিয়ে না হোক, তার সাহিত্যের নামকরণ নিয়ে যথেষ্টভাবে সচেতন ছিলেন। এখানে কেউ কেউ বলেছেন, কিছু ব্যক্তিরা, যে নামে কি এসে যায়, যদি গোলাপ ফুলের নাম গোলাপ ফুল না হতো তাহলে কি তার সুগন্ধ হতো না? কিন্তু রবীন্দ্রনাথ বলছেন মানুষের নামের সঙ্গে সাহিত্যের নামের বিশাল পার্থক্য, তার সঙ্গে মানুষের নামের কোনো মিলই নেই। মানুষ কারো নাম সরস্বতী হতে পারে, কিন্তু তিনি যে বিদ্যার দেবী হবেন বা তাকে হতেই হবে তার কোনো যেমন বাধা ধরা নিয়ম নেই, সাহিত্যের ক্ষেত্রে কিন্তু সেই বিষয়টা নেই। সাহিত্যের নামকরণ এমন হওয়া উচিত যেখানে পাঠক সেই নামকরণ পড়ে বা শুনে বা দেখেই অন্তত খানিকটা আন্দাজ করতে পারবে যে তার ভেতরের অবয়বটা কেমন। এটা অবশ্যই রবীন্দ্রনাথ তার লেখার মাধ্যমে সচেতনভাবেই দিয়েছেন যে তার নামকরণ, প্রত্যেকটা নামকরণের ক্ষেত্রে তিনি অনেকবার ভেবেছেন। এই নামকরণের ক্ষেত্রে অর্থাৎ আমাদের এই যে উপন্যাসটা আমরা পড়বো যোগাযোগ, তারও কিন্তু অনেকবার নামকরণ হয়েছে। আমরা যদি রক্তকরবী, আমরা সবাই জানি রক্তকরবী হচ্ছে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক সাংকেতিক নাটকের মধ্যে অন্যতম। সে নামেরও নামের পরিবর্তন হয়েছে এবং এখানেরও তিনি নাম দিয়েছিলেন প্রথমে তিন পুরুষ। আমি আগেই বললাম যে তিন পুরুষ কেন, কারণ তিনটে প্রজন্ম ধরে কাহিনী এখানে আছে। তো রবীন্দ্রনাথ তিন পুরুষ দিয়েছিলেন, তারপরে সেটা পরিবর্তন করে নিলেন। দেখো কি বলছেন যে তিন পুরুষের তিন তোরণওয়ালা রাস্তা দিয়ে গল্পটা চলে। এই আমার একটা খেয়াল মাত্র ছিল। রবীন্দ্রনাথ নিজে বলছেন যে কেন তিনি তিন পুরুষ নামটা পরিবর্তন করে যোগাযোগ নাম দিয়েছেন। আমি যদি আরেকটু আগের থেকে বলি, তাহলে তিনি প্রথমেই বলেছেন যে তিন পুরুষ যে নামটা সেটা বৈচিত্র্য হচ্ছে পত্রিকার নাম, সেটা বের হয়, তার নাম রক্ষা করতেই হবে, এমন কোনো দায় নেই। মানে তিনি তিন পুরুষ নাম দিয়ে যে বৈচিত্র্য পত্রিকায় তার উপন্যাসটা প্রকাশ করেছেন, সেই নামটুকুই তাকে রাখতে হবে, তার কোনো দায় নেই। কাঁচা থাকতে থাকতেই নামটা বদল করবে বলেই স্থির করেছি। অর্থাৎ কাঁচা মানে নতুন, নতুন লিখলাম, আজকে লিখলাম, বেশি পুরনো হয়নি। পুরনো হয়ে গেলে সেটাই, সেই নামটা নিয়ে ভাবনা চিন্তারও অবকাশ কিংবা তার সংযোগ খুঁজে পাওয়া যায় না। তাই তিনি বলছিলেন যে কাঁচা থাকতে থাকতে নামটা পরিবর্তন করব বলে ভাবছি, তিনি বলেছেন নিজেই। সাহিত্য রচনার স্বভাবটা বিষয়গত না ব্যক্তিগত, এটাই হলো তর্ক। তিনি তার নিজের মনের সঙ্গে নিজের একটা দ্বন্দ্ব ছিল যে এটা করব, এটা হলে কেমন হবে, এটা কেন হবে না, এইগুলো নিয়ে তার মধ্যে একটা নিজের একটা তর্ক কিন্তু থাকতো। আচ্ছা, তিনি বলছেন যে এই যে তিন পুরুষের তিন তোরণওয়ালা রাস্তা দিয়ে গল্পটা চলছে, এটা তার কি ছিল, একটা খেয়াল মাত্র ছিল। এই চলাটা কিছুই প্রমাণ করার জন্য নয়, নিছক ভ্রমণ করার জন্য। শুধুমাত্র একটা প্রজন্ম থেকে একটা প্রজন্ম এসছে, কিন্তু তার মধ্যে তিন পুরুষ নামটা ঠিক অ্যাপ্রোপ্রিয়েট বলে তিনি মনে করছেন না সেই মুহূর্তে। বলছেন সুতরাং এই নামটি ত্যাগ করিলে আমার গল্পের কোনো সত্যের দলিল কাটবে না। অর্থাৎ তিনি যদি তিন পুরুষ নামটা পরিবর্তন করে দেন, তাহলে তিনি যে গল্পটার মাধ্যমে যে বোঝানোর যে চেষ্টা করছেন, সেটা চেঞ্জ করলে কোনো অসুবিধে হবে না। তিন পুরুষ নাম ঘুচিয়ে আমার গল্পের নাম দেওয়া গেল যোগাযোগ। তিনি নাম দিলেন তিন পুরুষের পরিবর্তে যোগাযোগ। কিন্তু রবীন্দ্রনাথ নাম পরিবর্তনের যতই স্বীকারোক্তি করুক না কেন, সমালোচকরা তিন পুরুষ নামটিকে বেশি প্রাসঙ্গিক বলে মনে করেছেন। এখানে একটা কথা বলে রাখা অবশ্যই ইম্পর্ট্যান্ট যে যে কোনো লেখার একটা সমালোচক তো অবশ্যই থাকবে, সমালোচক মহল থাকবে, এবং প্রত্যেক সমালোচকের এটা দায় যে যেই হন না কেন লেখক, তার লেখাটা কতটুকু যোগ্যতা পাচ্ছে কিংবা নয়, কতটুক বিষয়সঙ্গত, কতটুক ভাবসঙ্গত, সেগুলো নিয়ে চর্চা করেন। রবীন্দ্রনাথ তার নাম যোগাযোগ দিলেও কিছু সমালোচকরা তিন পুরুষ নামটাকেই প্রাসঙ্গিক বলে মনে করেছেন। কারণ হিসেবে তারা বলেছেন, যারা এই সমালোচনা করেছেন তারা বলছেন যে উপন্যাসটিতেও তিন প্রজন্মের তিন পুরুষের জীবন ইতিহাস রয়েছে, ফলেই তিন পুরুষই যথার্থ নামকরণ। রবীন্দ্রনাথ তো রবীন্দ্রনাথ, তাই না? তো রবীন্দ্রনাথ কেন যোগাযোগ দিলেন গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারবো। এবার শুরু করি গল্প। গল্পটা আসলে দুটি পরিবারের কাহিনী, ঘোষাল পরিবার এবং চাটুজ্জে পরিবার। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন আসে যে চাটুজ্জে পরিবারের ছেলের নাম বা বাবার নাম বা প্রজন্মের তিন পুরুষের প্রজন্মের নাম বলো, এ ধরনের 2 মার্কের বা 1 মার্কের প্রশ্ন আসতে পারে। তাই কোন দু পরিবার? একজন হচ্ছে ঘোষাল পরিবার আর একজন হচ্ছে চাটুজ্জে পরিবার। ঘোষাল পরিবারের প্রথম পুরুষ হচ্ছে আনন্দ ঘোষাল, অর্থাৎ ফার্স্ট জেনারেশনের কথা বলা হচ্ছে এখানে। প্রথম পুরুষ তিনি ছিলেন সামান্য মুহুরি, সাধারণ মানুষ। অর্থ কৈলন্য না থাকায় তাকে সমাজের কাছে বিশেষ করে জমিদার চাটুজ্জে পরিবারের কাছে নানাভাবে হেনস্থা হতে হয়েছিল। অর্থাৎ চাটুজ্জে পরিবারের, আমরা দুটো পরিবার দেখলাম, একটা ঘোষাল, একটা চাটুজ্জে। চাটুজ্জে পরিবার হচ্ছে জমিদার পরিবার, ঠিক আছে? তাদের প্রচুর ধন সম্পত্তি, টাকা পয়সা। এবং আমাদের এই যে এটা তো মানে সমাজ, তাই না? মানে কোনো মানুষ যদি একটু ধন সম্পত্তিতে একটু বড় লোক থাকে, তখন তার একটা ঘ্যাম থাকে যে আমার নিচে যারাই আছে সাধারণ মানুষ আছে, তাদেরকে আমি তোয়াক্কা করবো না। এরকমই একটা ব্যাপার কিন্তু আমাদের চাটুজ্জে পরিবারের যে চাটুজ্জে প্রথম পুরুষ, আমরা নাম পেয়ে যাবো একটু পরেই, তার এই বিষয়টা ছিল যে আমি সবাইকে হেনস্থা করবো। আর আমাদের যে আনন্দ ঘোষালের কথা বলছি, অর্থাৎ প্রথম পুরুষ, তিনি সাধারণ মুহুরি ছিলেন, সাধারণ জীবনযাপন ছিলেন এবং তার কাছে টাকা পয়সা তেমন ছিল না। তার জন্য সমাজের কাছে তিনি একটা হেয় মানুষ ছিলেন, কেউ তাকে পাত্তা পাত্তা দিত না। ও অবশ্যই চাটুজ্জে পরিবারের যে আমরা ব্যক্তি পাবো তিনিও দিতেন না। এই ঘোষাল পরিবারের দ্বিতীয় পুরুষ হচ্ছে মধুসূদন। খুবই ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার, তার চরিত্র অবশ্যই তোমরা পড়ে নেবে, চরিত্র আসতে পারে। মধুসূদনের চরিত্র খুব বেশি ইম্পর্ট্যান্ট। তার সঙ্গে প্রাসঙ্গিকভাবে আরেকটি চরিত্র খুব ইম্পর্ট্যান্ট, আমরা পড়তে পড়তে সেই জায়গাটাও তোমাদের বলে দেবো। ওকে, সো তিনি বণিক তন্ত্রের প্রতিভূ। বণিক অর্থাৎ ব্যবসা, তিনি ব্যবসা করছেন এবং বণিক তন্ত্রের প্রতিভূ অর্থাৎ যে প্রতিনিধিত্ব করছে, আমরা রিপ্রেজেন্টেটিভ যাকে আমরা বলি। যখন ধরো যেভাবে কোনো নেতা মন্ত্রী যখন থাকেন, তাদেরকে যদি আমরা কোনো জায়গায় ইনভাইট করি, ওনারা যদি আসতে পারেন না, ওনাদের হয়ে কেউ আসেন, তো ওই ব্যক্তিকে আমরা বলি প্রতিভূ, প্রতিনিধি। তো সেরকমই বণিক সমাজের রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমরা কিন্তু মধুসূদনকে দেখছি। নিজের পরিশ্রম ও বুদ্ধির জোরে তিনি প্রচুর বিত্তশালী হয়ে উঠেছেন, নিজের বুদ্ধি অবশ্যই। কেন মধুসূদন ক্যারেক্টারটাও খুব ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার, সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব।
অর্থের দম্ভেই, খুব ইম্পর্ট্যান্ট, অর্থের দম্ভ, অহংকার ছিল তার টাকা পয়সার। তিনি সবার উপরে প্রভুত্ব কৃতিত্ব জাহির করতেন, মানে যাকে মানে সাধারণ মানুষ তো দূরে থাক, সবাইকে তিনি তার নিচে মনে করতেন, তার পায়ের নিচে, তার পায়ের তলার মানুষ হিসেবে তাদেরকে মনে করতেন, সে যেই হোক না কেন। তবে ব্যক্তি জীবনে তিনি ছিলেন অসফল। খুব ইম্পর্ট্যান্ট, মানুষের দুটো জীবন, একটি ব্যক্তি জীবন, একটা অর্থনৈতিক বা আমরা বলতে পারি সামাজিক জীবন। সামাজিক জীবনে তুমি যতটাই উচ্চবিত্ত হও না কেন, তোমার যতই নাম ডাক থাকুক না কেন, তুমি নিজে যে ব্যক্তি হিসেবে যদি ভালো মানুষ না হও, তাহলে সমাজে নামের কোনো মাইনে নেই, তুমি নিজের কাছেই নিজে পরাজিত। ঠিক একইভাবে মধুসূদনও কিন্তু ব্যক্তি মানুষ হিসেবে খুবই খারাপ ছিলেন, খুবই খারাপ ছিলেন। কেন আমরা অবশ্যই আলোচনা করব। এবং বলছেন এই বংশেরই তৃতীয় পুরুষ হচ্ছে মধুসূদনের পুত্র অবিনাশ। তাহলে আমরা কি দেখলাম যে ঘোষাল পরিবারের তিনটা পুরুষ আমরা পেয়ে যাচ্ছি। নাম্বার 1 আনন্দ ঘোষাল, যে সাধারণ ব্যক্তি ছিলেন, যার টাকা পয়সা ছিল না, তাকে সমাজে হেনস্থা হতে হয়েছে, বিশেষত চাটুজ্য পরিবারের থেকে। 2 নম্বর আমরা পেয়ে যাচ্ছি মধুসূদন, যে হচ্ছে নিজের বুদ্ধি দীপ্তির মাধ্যমে নিজেকে বড়লোক করে তুলেছেন। বাবার এই যে বাবাকে যে এত হেনস্থা করা হতো তার একটা প্রতিশোধ আমরা বলতে পারি কভার করার জন্য, তার বাবার যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোকে মিটিয়ে একটা ভালো জীবন তৈরি করা, গঠন করা এবং বিশেষত চাটুজ্য ফ্যামিলিকে বরবাদ করা, অবশ্যই বলা এখানে উচিত, বরবাদ করা তার একটা মানসিকতা ছিল। তো এই জায়গা থেকে আমরা দেখছি যে চাটুজ্য পরিবারকে বদনাম, চাটুজ্য পরিবারের সাথে একটা খারাপ ব্যবহার এবং সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করা মাধ্যমে তিনি নিজে বলিয়ান ছিলেন, নিজে তাই ভাবতেন যে আমি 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 সব, আমি সর্বসেরা, পৃথিবীতে কেউই কিছুই নয়, তার সবাই নিচে, এবং তারই ছেলে অবিনাশ। আমরা তিনটা পুরুষ পেয়ে গেলাম। এবার ঠিক উল্টো দিকে আরেকটা পরিবার, আমরা প্রথমেই পড়েছি দুটো পরিবারের গল্প, একটা চাটুজ্যে, একটা ঘোষাল। ঘোষাল পরিবারের তিন পুরুষ পেয়ে গেলাম। এবার হচ্ছে গিয়ে চাটুজ্যে পরিবার। চাটুজ্য পরিবারের প্রথম পুরুষের নাম হচ্ছে মুকুন্দলাল জমিদার, মুকুন্দলাল চাটুজ্যে। যে মানে আমি আগেই বলেছি যে মুকুন্দলাল চাটুজ্যে ছিলেন একজন জমিদার, তার প্রচুর টাকা পয়সা, সুলভ শৌখিনতা এবং বিলাস ব্যসনে তার দিন কাটত, মজার দিন কাটত, শুধু শখ, সৌজন্যবোধ এবং টাকা আছে বলে বিলাস ব্যসন, লাক্সারি লাইফ আমরা যাকে বলি, সেইভাবে তার দিন যাপন করত।
সম্পর্ক খুবই যে তার ভালো ছিল তার পরিবারের সাথে তা নয়। অভিমান স্ত্রী নন্দরানী স্বামীকে ছেড়ে বৃন্দাবনে চলে যায়, কারণ বউকে পাত্তা ফাত্তা দিত না, প্রচুর টাকা পয়সা যখন যা ইচ্ছা করছে এরকম। স্ত্রীর অনুপস্থিতিতে বৃদ্ধ মুকুন্দলাল মৃত্যুমুখে পতিত হন আস্তে আস্তে, যেহেতু স্ত্রী চলে যায়। একটা বয়সে ছেলেরা বিশেষত একটা বয়সের পর একটা সঙ্গী চায়, সেই সঙ্গী যদি তার স্ত্রীর সঙ্গে না থাকে তখন সেই পুরুষ অসহায়ত্বে ভোগ করে, অসহায়ত্বে ভোগে। এবং সেরকম অসহায়ত্বে পড়ে গিয়ে আমাদের চাটুজ্য মুকুন্দলাল চাটুজ্য কিন্তু মৃত্যুমুখে পতিত হন। তার দ্বিতীয় পুরুষ অর্থাৎ তার ছেলে আমরা পাবো, এখানে দুজনকে পাবো, বিপ্রদাস নাম্বার 1, নাম্বার 2 হচ্ছে গিয়ে তার একটি মেয়ে। এই মেয়েটিও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ক্যারেক্টার। এখানে আমরা বিপ্রদাসকে দেখব যথেষ্ট শান্ত, ভদ্র, সমাজে এবং ব্যক্তি জীবনে যিনি দুদিকেই পারদর্শী, দুদিকেই একজন সৎ ব্যক্তি। এমন ব্যক্তি, এমন পুরুষ সমাজে খুব বিরল। এমন একটা পুরুষ চরিত্র পাবো। এবং তার বোনকে আমরা দেখব এখানে কুমুদিনী। কুমুদিনীর গল্প আমরা পড়ব। কুমুদিনী কে সেই বিষয়টাও আমরা অবশ্যই জানব। তো বিপ্রদাস দ্বিতীয় পুরুষ এবং বাবার শখ আহ্লাদের যে ঋণ, সেই ঋণ মেটাতে মেটাতে বিপ্রদাস নিজে প্রচণ্ড ঋণী হয়ে পড়েন এবং তার সংসার করা হয় না, ফলত তার বিবাহ হয় না, তিনি বিয়ে করতে পারেন না। তাই ঘোষাল পরিবারের তিন পুরুষ বা তিন প্রজন্ম আমরা পেয়ে গেলেও আমরা কিন্তু চাটুজ্য পরিবারের তৃতীয় পুরুষ পাচ্ছি না কাউকে, অর্থাৎ থার্ড জেনারেশন হিসাবে কাউকে পাচ্ছি না। প্রথম মুকুন্দলাল, তারপর বিপ্রদাস, এবং বিপ্রদাস যেহেতু কোনো সন্তানাদি নেই, ফলত আমরা কিন্তু তৃতীয় পুরুষ হিসেবে যে নামটা সেখানে কিন্তু এখানেই কিন্তু খর্ব হয়ে গেল অনেকটা। আমরা দু পরিবারের কিন্তু তৃতীয় পুরুষকে পেলাম না, শুধু একদিকের পেলাম। এবং তারই বোন হচ্ছে কুমুদিনী, যার প্রতি ছিল তার অগাধ ভালোবাসা, প্রচণ্ড ভালোবাসত বিপ্রদাস তার বোনকে। এবং এই দেখো সেই সঙ্গে তিনি এবার দেখাচ্ছেন যে তিন পুরুষটা কেন, তিনি বললেন যে না তিন পুরুষটা যাচ্ছে না, এখানে খর্ব করে দিলেন। এবার যোগাযোগটা কিভাবে তিনি বলছেন, এই কাহিনী অংশ থেকে আমরা যা জানতে পারলাম, উপন্যাসের নাম যদি তিন পুরুষ থাকতো তাহলে কাহিনী ধারার সঙ্গে তার কোনো সঙ্গতি থাকতো না। যেটা বললাম যে আমরা একটা পরিবারে তিনটে পুরুষ টাক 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 করে আমরা তিনটে পুরুষ পেলাম, আর একটা কিন্তু দুটো করেই শেষ, আর একটা পরিবার নেই, তৃতীয় প্রজন্ম নেই। তো এখানে সঙ্গতি থাকতো না কাহিনীর সঙ্গে। কারণ দেখাচ্ছেন যে ঘোষাল পরিবারে তিন পুরুষের কথা থাকলেও তৃতীয় পুরুষের কোনো ভূমিকাই কিন্তু হচ্ছে গিয়ে আমরা চাটুজ্য পরিবারে পাই না। অন্যদিকে আবার তিনি দেখাচ্ছেন যে কেন যোগাযোগ নামটি বেশি প্রাসঙ্গিক? এখানে অনেকগুলো কারণ দিচ্ছেন তিনি। নাম্বার 1, এখানে দুটি পরিবারের মধ্যে একটি বৈবাহিক যোগসূত্র স্থাপিত হয়েছে। এবার আসি আমি কেন বললাম কুমুদিনীর ক্যারেক্টারটা খুব ইম্পর্ট্যান্ট। আমি আগেই বলেছিলাম যে মধুসূদন কিন্তু চাটুজ্যে পরিবারকে শেষ করার জন্যই তার এই দম্ভ, তার এই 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 একটা অ্যাটিটিউড, একটা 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 আবরণ তৈরি করেছিল যে আমি এইরকম হব। যেভাবে আমার বাবা একটা সাধারণ মানুষ ছিল বলে চাটুজ্যে পরিবার, মুকুন্দলাল চাটুজ্যে বিশেষত তাকে খুব খাটো করে দেখতো। তো একদিন সেই বিপ্রদাসকে খাটো করবে বলে বা বিপ্রদাসের বোন কুমুদিনীকে খাটো করবে বলেই কিন্তু তার এই প্রচেষ্টা। ফলত তিনি সামাজিক জীবনে একটা প্রতিষ্ঠিত ব্যক্তি, কিন্তু ব্যক্তি জীবনে অবশ্যই নয়, আমরা আগেই বললাম। তো সে কি করে সেই পরিবারকে ধ্বংস করার জন্য কুমুদিনীকে বিয়ে করে। বৈবাহিক সূত্র স্থাপিত হয় দুটো পরিবারের মধ্যে। একটা যোগাযোগ পেয়ে গেলাম আমরা, নাম্বার 1, যে কি করে যোগাযোগ হলো, যে একটা পরিবার চাটুজ্যে পরিবার, একটা পরিবার ঘোষাল পরিবার, এবং দুটো পরিবারের মধ্যে বৈবাহিক যোগসূত্র স্থাপিত হয়েছে। ফলে একটা পরিবারের সঙ্গে একটা পরিবারের যোগাযোগ ঘটেছে, নাম্বার 1। নাম্বার 2, দুই ভিন্ন মতাদর্শী নরনারীর মধ্যে দাম্পত্য সম্পর্কের যোগাযোগ হয়েছে। আরেকটা ইম্পর্টেন্ট, দুই ভিন্ন মতাদর্শী। দেখো, জীবনে প্রত্যেকটা মানুষের মত নাম যদি না মেলে তাহলে পরবর্তী জীবন কাটানো খুবই দুষ্কর। তার কারো টাকা পয়সা আছে, কারো টাকা পয়সা নেই, কারো ধন সম্পত্তি আছে, কারো নেই, কারো সম্ভাব্য ফ্যামিলি আছে, কারো পোশাক আশাকের শৌখিনতা আছে, কেউ খেতে ভালোবাসে, সব যেমন একদিকে, কিন্তু আরেকটা দিক খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে যার সাথে তোমার বিবাহ হচ্ছে, অর্থাৎ বিয়ে হচ্ছে, তার সাথে যদি তোমার মতের মিল না হয়, মতাদর্শের আদর্শের মিল না থাকে, তাহলে কিন্তু সেখানে দাম্পত্য জীবনকে টিকিয়ে রাখা একটা চ্যালেঞ্জ। তো এখানেও হয়েছে দুটো ভিন্ন, অর্থাৎ আমি আগেই বললাম যে বিপ্রদাস যেভাবে একটা সাধারণ একটা অসম্ভব ভালো পুরুষ ছিল, তার বোনটাও কিন্তু ঠিক সেরকমই হয়েছে। তো বোনও কিন্তু, বোন হচ্ছে শান্ত শিষ্ট, সে স্বামী সংসার করবে, স্বামীকে নিয়ে স্বপ্ন দেখে, স্বামীর সুখ চায়, স্বামীর ভালোবাসা চায়, প্রেম চায়, সংসার চায়, পুত্র সন্তানের সঙ্গে জীবন কাটাতে চায়। ঠিক অন্যদিকে মধুসূদন কিন্তু শুধুমাত্রই তার উপর জোর চাপিয়ে যায়। তো দুটো ভিন্ন মতাদর্শী মানুষেরও যোগাযোগ এখানে ঘটানো হয়েছে। থার্ড কি, এই যোগাযোগকে কেন্দ্র করে কুমুদিনীর জীবনে নেমে আসে ট্র্যাজেডির দাম্পত্য সম্পর্ক। যোগাযোগের মূল কাহিনী ধারার সঙ্গে মিলে গেছে।
দুটো মতাদর্শের মিল হলো, বিবাহ সম্পর্কে আবদ্ধ হওয়ার ফলত দুটো মানুষ একসাথে থাকলো। এবার যখন একটা মানুষ দূরে থাকছে, তার সাথে যে সম্পর্ক, একটা মানুষ যখন একসাথে থাকছে, একটা বাড়ির একই ছাদের নিচে থাকছে, তখন দুটো মানুষ দুটো মানুষকে খুব ভালো করে চিনতে পারে। এবং যখন কুমুদিনী বুঝতে পারে যে আমি যে স্বপ্ন দেখছি আমার স্বামীকে নিয়ে সেটা আসলে ভুল, সে তো শুধুমাত্র সম্ভোগের আশায় এবং দাসী হিসেবে কুমুদিনীকে দেখে, কখনোই স্ত্রী বা ভালোবাসি বা ভালোবাসা হিসেবে তাকে কখনোই দেখে না। তো এই যে তার একটা আকাশ ভেঙে পড়া মানসিকতা এসে দাঁড়ায়, তাতে কুমুদিনীর জীবনে সত্যি একটা ট্র্যাজেডি এসে যায় যে কি ভেবেছিলেন আর কি হলো। এই যোগাযোগ যদি না হতো, বৈবাহিক যোগাযোগ যদি না হতো, দুটি মতাদর্শের যোগাযোগ যদি না হতো, তাহলে জীবনের ট্র্যাজেডিটাও আসতো না। এবং শেষ এবং খুবই গুরুত্বপূর্ণ, সন্তানকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর ভেঙে যাওয়া সম্পর্কে পুনরায় যোগাযোগ ঘটে। দুটি সম্পর্ক মতাদর্শের অমিল আলাদা হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়, কিন্তু তারপরে তাদের সন্তানকে কেন্দ্র করে আবার দুটি মানুষ এক হয়ে যায়, দুটি মানুষের জীবনের যোগাযোগ সম্পন্ন হয়। তাই বলছেন এই সব দিক থেকে যদি বিচার করা যায়, রবীন্দ্রনাথ বলছে, তাহলে তিন পুরুষ কিন্তু একদমই নয়, যোগাযোগ নামটাই খুবই প্রাসঙ্গিক। এবং আমরা এই আলোচনার মাধ্যমেও কিন্তু দেখতে পেলাম যে গল্পটাও জানলাম আমরা, যোগাযোগের মোটামুটি ছোটো ছোটো ক্যারেক্টার, ছোটো ছোটো চরিত্রের বিষয়ে আমরা জানলাম, এবং একই সঙ্গে জানলাম যে কেন তিন পুরুষ না বা কেন অন্য না, যোগাযোগ নামটাই প্রাসঙ্গিক। রবীন্দ্রনাথ বলে কথা, রবীন্দ্রনাথ তার নামকরণ নিয়ে যথেষ্ট সচেতন। আজকে এতটুকুই, আগামী ভিডিওতে খুব তাড়াতাড়ি ফিরব অন্য কিছু বিষয় নিয়ে। আজকের জন্য টাটা।